নমস্কার বন্ধুরা, টুম্পা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। শুরু করছি আজকের রান্না বান্না, এই কাতলা মাছের ফিশ কাটলেট। আজকে আমি এই কাতলা মাছের পেটি নিয়েছি, এই পেটি দিয়ে আজকে আমি কাতলা মাছের ফিশ কাটলেট করে দেখাবো। চলুন তবে রান্নাটা শুরু করি। আর হ্যাঁ, আপনারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। চলুন তবে রান্নাটা শুরু করি। উনুন ধরিয়ে নিয়েছি, এবার আমি কড়াই চাপিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো জল। মাছের পেটিগুলো একটু আমি সিদ্ধ করে নেব, হালকা একটু সিদ্ধ করে নেব যাতে কাঁটাটা ছাড়ানো যায়। মাছগুলো এই যে সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছগুলো এই যে সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছটা আমি এবার কাটা ছাড়িয়ে নেব। পেটির মাছ খুব সহজেই কাটা ছাড়ানো যাবে, এই যে একটা মাত্র করে বড় কাটা। এইভাবে আমি সব কটাকে ছাড়িয়ে নেব।
ভালো করে আর একবার দেখে নিচ্ছি। সব কাঁটাগুলো এইভাবে ভালোভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি কিছু গোটা মশলা নিয়েছি, ভাজা করে নেব। শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, এখানে দারচিনি, এলাচ আর লবঙ্গ, গোটা জিরে আর গোটা ধনে একসাথে কড়াইতে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কোচানো, দিয়ে দিচ্ছি এখানে আদা আর রসুন বেটে রেখেছিলাম, কুচনো লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাটা ছাড়ানো মাছ। এখানে আমি একটা আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি, আলুটাকে আমি এবার দিয়ে দেবো। গোলমরিচ গুঁড়ো, ভেজে রাখা মশলা, ব্রেড ক্রাম্বস, সব কিছু একসাথে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
সবশেষে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এবার আমি নামিয়ে ফেলছি। এই দেখুন বন্ধুরা, এখানে কুরকুরি নিয়ে চলে এসেছি। ভাবছেন কুরকুরি দিয়ে কি হবে আবার? তা কুরকুরি দিয়ে আজকে আমি ব্রেড ক্রামসের পরিবর্তে এই কুরকুরি দিয়ে ব্রেড ক্রামস বানাবো। তো গুঁড়ো করে নিয়ে চলে আসছি। কুরকুরিগুলোকে এই দেখুন একটু মিক্সচারে গুঁড়ো করে নিয়ে এসেছি। আমি একদম মিহি করে নিই, একটু গোটা গোটা দানা দানা ভাব থাকবে। এই যে একদম মিহি করলে ব্রেড ক্রাম হবে না। একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। আমি এইভাবে কাটলেটটার শেপটা বানিয়ে নিলাম। আপনারা চাইলে যে কোনো ডিজাইনের ভাবে, যে কোনোভাবে নিজেদের পছন্দ মতন বানিয়ে নিতে পারবেন। একটাই যে রেডি হয়ে গেল। ছুরি দিয়ে ভালোভাবে এইভাবে করে নেব। ছুরি দিয়ে করলে একটু ভালো হয়, হাতে অতটা শেপটা আসে না। আর একটা তৈরি হয়ে গেল।
ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, লবণ, গোলমরিচ গুঁড়ো। ভালোভাবে এটাকে গুলে নেব। সবগুলো এই যে শেপ করে নিয়েছি, এবার আমি কোটিং করে নেব। একবার করে ডিমে চুবিয়ে ব্রেড ক্রামসে দিয়ে দেবো, বা হাত দিয়ে একটু এইভাবে চেপে চেপে করে নেব। যেহেতু কুরকুরিটা খেতে টক ঝাল লাগে, একটু টক টক ঝাল ঝাল লাগে, তো এটা খেতে আরও বেশি টেস্টি লাগবে। একটা রেডি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো একে একে করে নেব। এই যে সবগুলো করে নিয়েছি, এবার আমি এগুলোকে ভেজে নেব। এখানে আমি কড়াই বসিয়ে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা একটু হালকা মতন গরম হয়েছে, খুব বেশি গরম করলে হবে না, একটু মিডিয়ামভাবে গরম হবে। আমি ফিশ কাটলেটগুলো ভেজে নেব।
একবার করে উল্টে দিচ্ছি। কাটলেটগুলো এই যে ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। রেডি হয়ে গেছে কাতলা মাছের ফিশ কাটলেট। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে, কত সুন্দর ভালো লাগছে। তো সন্ধ্যা হয়ে এসছে, হয়ে এসছে না, সন্ধ্যা একদম প্রায় হয়েই গেছে। তার ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করছি। আপনাদের একবার দেখিয়ে দিই ভেতরটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, সন্ধ্যা হয়ে এসছে আর অন্ধকারও হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।